এখন বক্তব্য বাজে তিনি বলেছিলেন আমার কাছে এখন মনে হয় একজন আল্লাহর ওলিকে আমরা হারিয়েছি দাদার বাড়ি মামুর বাড়ি দিল্লিতে পাড়ানোর সুযোগও না সেগুলো আজকে সঠিক হয়েছে আমরা পরবর্তী বাংলাদেশকে কিভাবে দেখতে চাই আমাদের তাহলে দেখবো ইনশাল্লাহ ইতিমধ্যে তিনি মিডিয়া কভারেজ করতে গিয়ে কিছু কথা বলিয়ে বলে হচ্ছেন সংস্কার দরকার বৈষম্য মুক্ত যে বাংলাদেশ ছাত্ররা চেয়েছে এমন বাংলাদেশ তো আমরা আমাদের জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকেই চেয়ে আসছি আলহামদুলিল্লাহ দলবাজি চাদাবাজি জল অন্যায় সবগুলোর বিরুদ্ধে ছাত্র জনতার বিপ্লব এই বিজয় ঠিক এই চিন্তা লালন করে আসছি আমাদের সুরগ্ন থেকে মনমে যেন আল্লাহ বিজয়টা আমাদেরকে দিয়েছেন নির্বাচন হয়তো ছয় পর এক বছর পর বা বছর পর যখনই হয় হবেই তো হওয়ার পরিবেশ আল্লাহ করে দিয়েছেন যারা আমাদেরকে নির্বাচন থেকে সরিয়ে রেখেছিল এলাকা থেকে সরিয়ে রেখেছিল আজকে আমরা এখানে অনেকে আছি যারা বাড়িতেও যেতে পারিনি আমাদের তাহের ভাই এলাকায় গেলেই নাকি পুলিশ বলতো যে তাড়াতাড়ি চলে যাও সাহবতি বাড়িতে পারে না অনেক দিন ভাই ডাকায় আমি দীর্ঘ বারো বছরের মতো চক্রাণে প্রোগ্রাম করতে পারি না যারা আমাদের এলাকা ছাড়া করেছে আল্লাহ তাদেরকে দশ ছাড়া করেছে কোরআনের বক্ত না লা ইসলিহু সালিহুন আল্লাহর কথা কতটা সত্য এবারে বিপ্লবের পরে কোরআন মাজিদের কিছু আয়াত পরে আমি নতুন করে কালেমা আওয়ার পড়েছি তাও হিদের ঘোষণা বারবার দিয়েছি আল্লাহ তোমার কালামের প্রতি আগে বিশ্বাস ছিল কিন্তু এখন মনে হয় ইব্রাহিম নবী যেমন পাখি জবে করে তারপরে আল্লাহ বলেছে এভাবে দেখো ডাক দাও মরা পাখি আসবে এতে করে লিয়াত মাইন্দা পানবি আমি ইব্রাহিমের অন্তর প্রশান্ত হবে ইব্রাহিম দেখে যেমন আল্লাহর উপর ইমান এনেছেন ওই পাখির নিদর্শন এবারে বিপ্লব মনে হয় প্রতি আমার নতুন করে আবার ইমান এনে দিয়েছে

যখন জেলে ছিলেন আমি জেলখানা দেখা করতে গিয়েছিলাম স্বাভাবিকত পরিবারের বাইরের লোকদেরকে দেখা করতে দেয়া হয় না এতে জেল কোড কিন্তু উনার পরিবারের সাথে আমার পার্সোনাল সম্পর্কটা খুবই প্রগাঢ় যার কারণে উনারা উনার সাথে আমাকে একবার নিয়েছিলেন এর আগে হুজুর থেকে অনুমতি এনে তারপর আমি গিয়েছি আঞ্জুমা সাইয়েদ রহিমাহুল্লাহ ওনার পাওয়া সময় 30 মিনিট তার মধ্যে 18 মিনিটের মতো আমাকে দিয়েছিল উনি আমার সাথে যখন কথা বলতে শুরু করলেন উনি তো সন্তানরা পাশে বসা ওনার স্ত্রী গিয়েছে নাতনি গিয়েছে ওদেরকে পাশে বসে উনি আমাকে নরুজ খাওয়াচ্ছেন কপালে চুমু দিলিয়ান গল্প করছেন আমি বিব্রত হচ্ছিলাম যে আরে তাদের হক নষ্ট করে ফেলছি এক মাস পরে এসে তারা কথা বলবে আর হুজুর তো আমাকে ছাড়ছে না এক আমি বললাম যে হুজুর আমাকে যদি একটু ছেড়ে দেন আপনি একটু কবাসা তোমাকে আর পাবো কখন জানি না আমাদের ভাইদের কাছে আমার পক্ষ থেকে তিনটি আবেদন পৌঁছিয়ে দিও তার একটা ছিল আমি যেন শহীদ হতে পারি সব সময় মানুষ শহীদ হয় না দুঃসময় শহীদ হয় তাকে পেলে আমরা দাদার বাড়ি মাংুর বাড়ি দিল্লিতে পালানোর সুযোগও পাবে না সেগুলো আজকে সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদেরকে অকল্প বিজয় দিয়ে আসুন বিজয়কে কাজে লাগিয়ে চোদ্দ গ্রামকে আমরা ইসলামের দুর্গে পরিণত করি দীর্ঘ পনেরোটি বছর চোদ্দ গ্রামে আমাদের রিপোর্টিং বৈঠক হতে পারেনি কর্মীদের রোকনরা হয়তো করেছে তাও অনলাইনে করতে পারে যদি টিসি হয়নি টিএস হয়নি সব হয়নি আমরা যা শিখে ছাত্র শিবির থেকে আজকে আমরা ইসলামী আন্দোলনকে শিখেছি বর্তমান তরুণ প্রজন্ম সেই টিসি থেকে তারা দূরে ছিল তাদেরকে দূরে রাখা হয়েছে আমাদের বিরুদ্ধে টেলিভিশনে সারা দিন অপপ্রচার করতে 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 নতুন প্রজন্মের কাছে জামাত ইসলামিক ইসলামী ছাত্র শিবিরকে সন্ত্রাসী সংগঠন রূপে তারা মেসেজ পৌঁছিয়েছে জামাত রাজা কার নয় যুদ্ধ অপরাধী বানিয়েছে ধর্ষণকারী হত্যাকারী বানিয়েছে যাদের বয়স আজকে তিরিশ আজ থেকে পনেরো বছর আগে তার বয়স ছিল পনেরো যাদের বয়স আজকে পঁচিশ আজ থেকে পনেরো পনেরো বছর আগে তাদের বয়স ছিল দশ ওই দশ বছরের ছোট্ট বাচ্চাটা টেলিভিশন চ্যানেল খুললে পনেরোটা বছর শুনেছে শিবির খারাপ জামাত খারাপ আল্লাহ তারা যদি সুযোগ করে দিয়েছেন আমরা বাস্তব চরিত্র নিয়ে তাদের কাছে পৌঁছা দরকার গ্রামে গঞ্জে সর্বত্র বুঝিয়ে দিতে হবে আমরা বিজয় পাওয়ার পর লুট করিনি চাঁদাবাজি করিনি হত্যা করিনি খুন করিনি আমরা প্রতিশোধ পরায়ণ হয়নি আমাদের আমিও বলেছে আমরা যতটুকু পারি ক্ষমা করব উদারতা দিয়ে বুঝিয়ে দেব এদেশ ইসলাম প্রয়োজন আমরা সে ইসলামের মুক্ত পথিক সেই মানুষ এগিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ দান করুন যাদের ভাই শারীরিক ভাবে কিছুটা অসুস্থ আপনারা জানেন এমন নেতা বারবার আসে না ভাইয়ের সামনে প্রশংসা করলে অতিরঞ্জন হতে পারে এই আপনাদের কাছে আমি দোয়া চাই। যখনই আপনি আপনার জন্য দোয়া করবেন ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহ ভাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে লম্বা হায়াত দান করে চট্টগ্রাম শুধু এমপি পাবে না পাবে জাতীয় নেতৃত্ব পাবে মন্ত্রী এনসা আজকের আয়োজকদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমাকে সম্পৃক্ত করার জন্য